নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে অনেক সকাল সকাল স্নান ধান সেরে নিয়েছি, কারণ মুনের বাবা বলল যে আজকে আমি কিছু খাবো না, একেবারে বাড়িতে গিয়ে ভাত খাবো। তো বাজারে যাওয়ার ছিল না, আর বাবা এসছেন, তো বাবাও সকালে বেরিয়ে গেল বাজারে। আর আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি পূজা টুজা দিয়ে। তো বাবা বাজার থেকে কি নিয়ে আসে সেটাই রান্না বান্না করব। আর মুন গেছে প্রাইভেট টিউশনিতে, এখনও আসেনি। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বাজারে না গেলে তাড়াতাড়ি বাড়ির কাজকর্মগুলো সারা যায়, নিজেও স্নান ধান সেরে ফ্রেশ হওয়া যায়। আর বাজারে গেলে সব কাজ গুলিয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, যেতেও তো হবে বাজারে, এটাই আমার দৈনন্দিন জীবন। তো বাবা আসছে না এখনও, দেখছি রাস্তার দিকে। ভাতটাও বসিয়ে দিয়েছি, মুনের আসার টাইম হয়ে যাচ্ছে, ও এসে আবার খিদে পেয়ে যাবে। সকাল থেকে এখনও কারোরই কিছু খাওয়া হয়নি। মুনের বাবা বলল ভাত নিয়ে আসতে হবে না, তাই আর রান্নাটাও দেরি করে চাপিয়েছি। শাকগুলো এই জল দেওয়াতে খুব সুন্দর বড় হয়ে গেছে দেখছি। প্রতিদিন জল দিতে পারলে তাড়াতাড়ি বড় হয়ে যায়। আজকের খুব সুন্দর বাতাস, মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর হাওয়া হচ্ছে। তো এই পাশে এলাম কুমড়ো গাছের দিকে। তো কুমড়ো গাছে এসে দেখছি সে কুমড়োগুলো ধরেছিল, পচে গেছে। এই যে সব বাড়িতেই প্রায় বলছে সবাই যে কুমড়ো হচ্ছে আর পচে যাচ্ছে। তো যাই হোক, কুমড়ো না হলে ডাঁটাগুলো খাওয়া যাবে। খুব সুন্দর ডোক ছেড়ে ছেড়ে এগিয়ে যাচ্ছে গাছটা, ওই যে চালে তুলে দিতে হবে টেনে বেঁধে। এই ডোকটাও চলে যাচ্ছে সোজা, ওই চালের ওপরে তুলে দিতে হবে। বাবা বাজার থেকে শুধু পুঁই শাক এনেছে,
কাঁকড়া দিয়ে খাবে বললো।
আর কিছু দেয়নি মাছ টাছ।
না, মাছ নিতে দিতে আমি বললে মাছ লাগবে না, মাছ কী হবে অত মাছ তো রয়েছে। আর কাঁকড়া করো আর
মুনের সঙ্গে দেখা হলো?
না,
ছুটি হয়নি এখন। তুমি বাজারে কিছু খেয়েছো নাকি?
না কচুরি খেয়েছি এক্ষুনি হওয়ার সময়। কালকে
ঘরে গিয়ে পাকার তলায় বসো।
কালকে মন অবশ্যই।
সবজি কাটতে বসে গেছি, আর আজকে রান্না হবে পটল চিংড়ি আর কাঁকড়া পুঁই শাক দিয়ে আলু। আর মুনের বাবা মাছ দিচ্ছিল, তো বাবা বললো ওই মাছ খাবো না, বাড়িতে যা আছে ওইগুলোই রান্না হবে। সেই মতো কাটতে বসে গেছি, আর আলু সেদ্ধ দিয়ে,
তাহলে দানাগুলো বের করে দাও, বাবা কিন্তু খায় না দানা।
সেই জন্যই তো সমস্যা, সব বের করে দেবো, দানা থাকলে হবে না। এই যে সহজে বেরিয়ে যাচ্ছে দানা।
কিন্তু কলার দানা ছাড়াতে গেলে
কচি পটলের দানাগুলো থাক।
মামা বাবা তো কোনো জিনিসের দানা খায় না, কলার দানাও না, উচ্ছের দানাও না, পটলের দানাও না।
সবজিগুলো কেটে কাঁকড়াগুলো কেটে নিলাম সব, আর একটা কাঁকড়া কাটতে বাকি আছে, তো এইটা মনে সেদ্ধ করে দেবো আলু দিয়ে মেখে, ওটাই পছন্দ করে।
মা হাতে হাতে কামড়ে নেবে।
না কামড়াতে পারবে না, দড়ি দিয়ে বাঁধা আছে না, মন ভয় পাচ্ছে। এটাই একটা কামড় দিলে আমার আঙুল কেটে যাবে। কীভাবে কামড়ে রেখেছে দেখ। এমনিতে কিনে খেতে পারি না এই কাঁকড়া, নষ্ট করবো না কিছু, সব রান্না করে নেবো।
এগুলো কি গরম, চোখ টোক নড়াচ্ছে নড়াচ্ছে,
চোখ না চোখ
দেখো এখানে চোখ নড়াচ্ছে। এই
একটা কাঁকড়ার খুব সুন্দর ঘি হয়েছে, এই যে সব থেকে ছোট যেটা, এটা সেদ্ধ করলে খুব ভালো হবে বলো মা।
আর বড় কাঁকড়াটার, এটা তো বড় কাঁকড়া মনে হলো,
হুম, কিন্তু তেমন ঘিটি হয়নি।
বড় কাঁকড়ার কি হয়নি।
মুনের বাবা চলে এসছে বাজার থেকে, আর আমি এখনো রান্না করিনি, সকাল থেকে না খাওয়া। চলো
আমি একটু শাক নিয়ে এসেছি।
শাক আবার কখন বাজবো? তোমার আসতে দেরি হচ্ছে দেখে আমি দোকান থেকে তেলের প্যাকেট নিয়ে এলাম।
হুম, গেটটা দিয়ে দাও।
মুন গেটটা লাগিয়ে দাও। মুন মুন স্নান করে না, অনেক বেলা হয়ে গেছে।
পাঁচশো দুধ নিয়ে এলাম, বাবা দুধের কথা বলছিল।
চিংড়ি মাছ আর কাঁকড়া তো বাবার পছন্দ না, সবসময় খায়। বললো আমি একটু
তা অন্য মাছ খেতে চাইলে আমি তো জিজ্ঞাসা করলাম বাবাকে, বললো আজকে আর খাবো না।
বললো আমি দুধ দিয়ে ভাত খাবো, আর ওই মাছ টাছ আর ভাল লাগছে না, ওই জন্য আবার দুধ নিয়ে এলো।
না, পেঁয়াজ আদা।
মুনও একটু খাবে ঠাকুরদার সঙ্গে পড়ে, খায় না তো।
হুম হুম,
যাও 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 স্নান করে নাও। শাক কখন বাজবো, এখন আর হবে না।
এটা ভালো শাক, দু তাড়ি নিয়ে এসছি, পারলে এক তাড়ি করলে ভালো হতো। টাটকা টাটকা।
চিংড়ি দিয়ে পটল চিংড়ি করছিলাম, আর
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি দিয়ে। তাহলে আর কালকে সকালে করবো না।
দুধারে দুটো তরকারি চাপিয়ে দিয়েছি, একদিকে পটল চিংড়ি আর একদিকে কাঁকড়া আলু পুঁই শাক। তো রান্নাটা আমি ভালোভাবে দেখাতে পারিনি। কাঁকড়াটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। কাঁকড়ার তরকারি থেকে বাড়িময় সেন ছুটেছে,
মাংসের গন্ধ বেরোচ্ছে।
মাংসের গন্ধ বেরোচ্ছে। মুন বলছে আজকে দারুণ খাওয়া দাওয়া মুন। পটল চিংড়ির তরকারিটা হওয়ার পথে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ঘিটা ফ্রিজের মধ্যে রাখা ছিল না, জমে গেছে।
তোমার ফোনে গান চালাও তো, গান চালাও তো।
বাবা চান টান সব রেডি হয়ে গেছে।
বাবার মুনকে খেতে দাও, স্নান টান করে একটু লেট করেই খাবো,
তুমি আবার আবার কখন খাবে?
একটু লেট করে খাবো, গরমে এখন খেতে ইচ্ছা করছে না। বাবা টাইমে খায় তো, বাবার মনকে খেতে দাও, বুঝেছো টুকা?
হুম, দুধটাও এখনো জাল দেওয়া হয়নি,
দুধটা জাল দিয়ে নাও।
চিরুন সব বাইরে। তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
চাওড়া চিংড়ি দিয়ে পটল আলু, না আলু দাওনি,
শুধু চিংড়ি পটল,
পটল চিংড়ি করেছো, ঠিক আছে,
হুম, আলু টালু দিইনি, বেশি হয়ে যায়।
না ঠিক করেছো।
কাঁকড়ার তরকারিটা হওয়ার পথে মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একটু রসা রসা থাকবে।
তরকারিগুলো হয়ে গেছে, দুধটা লাস্টে চাপিয়ে দিলাম। আর বাবাকে খেতে দেবো। মুনকে আর মুনের বাবা এখন খাবে না, স্নান করেনি, পরে খাবে। মুন আর বাবা খেতে বসে গেছে, তরকারি দিয়েছে।
পটল চিংড়ি, টাটকা চিংড়ি তো সুন্দর লেগেছে কিন্তু পটল চিংড়ি।
মাংসের মতো লাগছে। হ্যাঁ,
মুন ভালো লেগেছে?
হ্যাঁ
পুরো মাংসের মতো,
মাংসর মতো
মাংস খাচ্ছি যেন।
খেয়ে নাও দেখি তাহলে। ঘি দিয়ে রান্না করেছি না, ভালো টেস্ট হয়েছে।
ঘি দিয়ে
কেন ঘি শুনলে আর খাবে না নাকি?
হ্যাঁ, কেন ভালো লেগেছে তো।
খাও, ঘি খেতে হয়। আজকে তিন পদে দুটো তরকারি আর দুধ। আর বাবা তো তরকারি খেতে চায় না, এমনি আগাগোড়াই দেখি।
হুম,
আর এখন গরম পড়ে আরও তরকারি খেতে চায় না, বলছে দুধ হলে ভালো খাবো।
এখন দুধ অনেকখানি খেয়েছি।
তরকারি বসানো, যার যা লাগবে নেবে। মুনের বাবা এখনো স্নান করেনি,
আমাদের যা তরকারি দিয়েছো তা আমাকে আর তো লাগছে না, আমাকে লাস্টে ওই দুধ লেবু দিয়ে খাইতে হবে ভাত।
দুধ,
সে তো জানি আমি, ওই জন্য অল্প করে করে দিয়েছি।
হুম,
কিন্তু লেবু কাটতে ভুলে গেছো।
দিচ্ছি লেবু কেটে, খাও।
আমি এইটা দিয়ে খাবো তো লেবু।
ওটা দিয়ে লেবু খাবে?
দেবে
মুন একদম প্রথম পাতে লেবু শুরু করে আর শেষ পর্যন্ত
এখন খাচ্ছি লেবুটা, একটা মুখরোচক আনে এই গন্ধটা লেবুটা।
প্রচুর লেবু। বাবা তরকারি ভালো হয়েছে?
হুম, দারুণ দারুণ।
পটল চিংড়ি
হ্যাঁ, দুটো বৌমা রান্নার দিকে ওদের কোনো কেউ দোষ দিতে পারবে না।
দোষ দিতে পারবে না,
কিন্তু বাবা শুধু দোষ দেয়, বলে নুন হয়ে গেছে, নুন কম হয়েছে।
হুম, না,
বাবা তো বলবে, বাবা ছাড়া আর কেউ।
হ্যাঁ ভালো, দুজন রান্না ভালোই করে।
আর ঠাম্মা ভালো রান্না করে, ঠাম্মা।
মুন আমার ঠাম্মার হাতে রান্না খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে তো ঠাম্মার হাতে রান্না।
তো ঠামা তো এই ষষ্ঠী পুজো টুজো যা হলো লোকজন
নিজ
আর দিদিমা রান্না রান্নাও ভালো লাগে।
খাইলো, সব সব তো রান্না করলো তো ঠাকুরমা ষষ্ঠী পুজোর রান্না।
সব মা করেছে একা হাতে।
হুম, চারখানা তরকারি হয়েছে, পায়েস হয়েছে, পাঁপড় হয়েছে, চাটনি হয়েছে, মিষ্টি।
হুম, কাঁকড়ার তরকারি রান্না করছি আর তোমার ছেলে বলছে মাংসর মতো সেন্ট উঠছে, মানে ধরেছে না, এর টেস্ট আরো বেশি লাগবে নদী থেকে।
আর তো
পুকুর থেকে ধরেছে বললে না?
হুম, এগুলো পুকুরি, এগুলো ছাড়া বলো, এই এই এরকম এর এরকম বাচ্চা কাঁকড়া
নদীর মাছ।
হুম, সেগুলো বড় হয়েছে,
ছাড়া এই রেখেছে, এই দু তিন গুণের মধ্যে এত বড় বড় হয়ে গেছে।
বিয়ে উঠে চলে যায় না?
ও বাবা, তোমার মা ভোরবেলা উঠে আবার চেষ্টা দিক ভাল করে, মাঝে মাঝে ওল খাতে, বড় বড় ওল গাছ তো ছাতার মতো ঘুরিয়ে উড়ি করতে হাঁটে এক কাঁকড়া। আবার তো মাকে আবার সকালবেলা খোঁড়ে।
ও উঠে চলে যায়।
ওই বলতেছে আমার যে একটা নেট নিয়ে আয়, পলাশের বলতেছে যে নেট দিয়ে চারিধারে মানে পুকুর ঘিরে দেবে।
হ্যাঁ, ও কাঁকড়া উঠে চলে যায়, তাই তো বল।
হুম, এই গোনমুখ, এই গোনমুখী যাবে এই পূর্ণিমা অমাবস্যার গুণে, তখন এরা এরা কিন্তু খুব সতেজ হয়।
হুম, উঠে চলে যায়।
হুম,
এ বাওয়া জিনিস না,
সকালবেলা গেলে পুকুরে এরকম এইসব কাঁকড়া এরকম জলের মধ্যে চড়তেছে দেখা যাবে।
পুরো দেখা যায় পুকুরে।
হুম, তবে সব দিন না বলো, এই এই পূর্ণিমার গুণ যাচ্ছে না, এই দু চার দিন দেখা যাবে, আর দেখা যাবে না।
হুম, বাবা তরকারি দিয়েছি তো, তরকারি সেইভাবে বসানো, শুধু পটলের তরকারিটা খেয়েছে, তরকারি অত খেতে চায় না।
একটু দুধ হলে আবার
আর একটু নাও, অতটা দূর
না না রাত্রি খাবো আবার, দুধ বেশি না।
রাত্রি খাবে। বাবা যে আমটা এনেছিল, ওই আমটা খুব একটা পাকা নয়, কাঁচা।
না না,
কেটে দিলাম, ও মানে উনি দুধ দিয়ে খেতে ভালোবাসে আম, বরাবরই দেখে আসছে।
এ আম তো এখন মুজিনি বুঝলে, এ পিপের মতো আম, দেখো আটিটা কত ছোট।
হুম, মিষ্টি আছে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, পাগলি মধুর মতো মিষ্টি হয় আম, কিন্তু পাগলি।
সন্ধ্যাবেলা আবার কাজ করছে মুনের বাবা, বাগানে জল দিচ্ছে গাছগুলোতে। আর বাবা গেছে দিদির বাড়িতে, বিকেলবেলা গিয়েছে বাবা আর মুন। তো মুন চলে এসছে, এসে টিউশনি চলে গেছে, বাবা এখনো আসেনি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আর আমরা এদিকে কাজ করছি বাড়ির। গাছটা এত মানে জল দেওয়া দেওয়া হয়েছে, গাছটা কিন্তু আর মরার ভয় নেই, বেঁচে গেছে গাছটা।
এটা পুরো ঠান্ডা জল, একদম পাম্পের থেকে উঠছে তো, পুরো ঠান্ডা।
পাম্পে থেকে পুরো ঠান্ডা জল তুলে দিচ্ছে গাছগুলোতে। সারাদিন যা রোদ্দুর।
ঠান্ডা জল না দিলে হবে না, মাটি গরম হয়ে আছে তো।
গাছগুলো দিনের পর দিন আর চেনা যাচ্ছে না, কুমড়ো গাছ লাউ গাছ কিভাবে গ্রোথ নিচ্ছে দেখো। আর আমি এর গোড়াইতে মানে ফ্যান, ভাতের যে ফ্যানটা গালা হয় সেটা দিই, তারপর যত রকমের সবজির খোসা সব এর গোড়ায় দিই, তার জন্য আরও তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে গাছগুলো। ওদিকে ধনে পাতা গাছগুলো খাওয়ার মতো হয়ে গেছে, এখনো একদিনও তুলে খাওয়া হয়নি। এদের একটা ব্যবস্থা করতে হবে, ভাড়া করে ওপরে তুলতে হবে দড়ি দিয়ে, আর একটু বড় না হলে সেটা করা যাচ্ছে না।
ঠান্ডা জল দিচ্ছি তো গাছগুলো এবার সতেজ হয়ে যাবে। গাছের গোড়াটা একটু মাটি দিতে হবে।
কারেন্টটা চলে গেল, লণ্ঠন জ্বেলে দিয়েছো?
লণ্ঠন, এটা অ্যাকচুয়ালি হ্যারিকান আর চার্জার হ্যারিকান। এটা
লণ্ঠনও বলে।
লণ্ঠনগুলো একটু অন্য ধরনের দেখতে হয়।
আচ্ছা,
এটা হ্যারিকানের মডেল, একদম পুরো আদিম যুগের হ্যারিকান।
মুনের বাবা অনেক কাজ করলো, একটু চা বসাতে যাচ্ছিলাম আর সেই সময় কারেন্টটা চলে গেল।
কারেন্টটা চলে গেল।
একটু ওয়েট করে দিচ্ছি, ঝড় টড় উঠবে না কি বলো তো?
তুমি কি ভিডিও হচ্ছে? বন্ধ করো, বন্ধ করো আগে।
পুরো উঠোনটা ধুয়ে দিল জল দিয়ে। আর এক্ষুনি মনে হয় বৃষ্টিটাও আসবে, পুরো আকাশ নিস্তব্ধ হয়ে গেল। হাওয়া হচ্ছিল একটা সুন্দর, হাওয়াটাও পড়ে গেল দেখছি। রাতের খাবার দাবার বানানো হয়ে গেছে, কিন্তু এখনো খাওয়া দাওয়া হয়নি। আর আমাদের একটা গিফট এসছে, এতে কি আছে খুলে দেখবো। আর বাবার মুন গিয়েছিল দিদির বাড়িতে, সীমা দিদির বাড়িতে, তো দেখা করে এলো। বাবা বেশ দু ঘন্টা মতো ছিল না, কথা বলে এলো মেয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাবা মেয়ের বাড়ি যাবে না এটা তো হতেই পারে না। তো অনেকে অনেক খারাপ কমেন্ট করেছেন।
ওরা আজকে রাত্রে বলছিল বাবা রাত্রে খাওয়া দাওয়া করেছি, আমি বললাম না আমি রাত্রে খাবো না, আমি রাত্রে এমনিতে ভাত কম খাই, রুটি ফুটি খাই। তো ওখানে বৌমা ব্যবস্থা করেছে, কালকে দুপুরের দিকে তো আবার দুপুরে তাহলে তুমি সকাল সকাল চলে আসবে। তাহলে ঠিক আছে।
আর পিসি
কালকে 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 রে দুপুরবেলা, কালকে দুপুরবেলা মুনের আর বাবার নিমন্ত্রণ পিসির বাড়িতে।
মন আর আমি যাবো। হ্যাঁ,
যাই হোক, এখন গিফটটা খোলো দেখি কি আছে দেখি।
পিসি এত গলগন্ড দিয়েছে যে খেতেই পাচ্ছি না, পুরো গ্লাস ভর্তি করে দিয়েছে।
তাই হালকা না এটা,
হ্যাঁ মনে হচ্ছে
কাঁচিতে কেটে যাবে হাত।
আসতে।
আঠারো
আমার কাছে দাও না, আমি কাটি,
কাটবে।
আর কাটতে পারবো না।
এটা
এই তো বোতল,
বোতল,
দারুণ বোতল কিন্তু এগুলো, বেশ কালারগুলো বেশ সুন্দর কালার।
ছ পিস বোতল পাঠিয়েছে মুম্বাই থেকে আমাদের একজন কাকিমা।
হ্যাঁ,
কি সুন্দর কালারিং বোতল, দারুণ লাগছে।
এই যে দারুণ বোতলগুলো,
এটা কালো,
ছ পিস।
ছটা বোতল কিন্তু ছ রকমের কালার।
হ্যাঁ, ভালো লাগছে না বোতলগুলো?
হুম
বেগুনি আর লাল।
তো রাত্রেবেলা বাবার জন্য রুটি করলাম, দুধ দিয়ে খাবে, ঠিক আছে খাওয়া।
হুম, খুব সুন্দর খাওয়া।
আমও তো আছে।
আর আমাদের জন্য ভাত করলাম, আমও আছে, বাবা আম এনেছিল সেইটা কেটে দিয়েছিলাম দুপুরে, আর আছে অফিস। মুন কি খাবে রাতে?
আমি রুটি।
রুটি। ও ঠাকুরদার সঙ্গে রুটি খাবে।
ঠিক আছে, তাহলে এই বোতলগুলো এখন ওর ভিতরে রেখে দাও। ওই ও
না, জল ভরবে তো।
জল ভরে ফ্রিজে রাখবো।
তাহলে
বোতলগুলো খুব সুন্দর।
সুন্দর বোতল।
কাকিমাকে তার জন্য thank you বোতলগুলো পাঠানোর জন্য। খুব ভালো হয়েছে এই বোতলগুলো, একদম নতুন ডিজাইনের, তাই না?
হ্যাঁ।
আর রাতের পরিবেশটা এখন খুব সুন্দর, হাওয়া রেখেছে, খুব ভালো লাগছে এখানে। ঘরে গেলে কিন্তু এরকম পরিবেশ পাবো না, গরম। আর বাবা তো ঘরে যেতেই চাচ্ছে না, বলে এখানে শুলে ভালো হয়।
তোমার বললাম যে আজকের এখানে একটা মশারি আনবে।
না না, এখানে বাইরে খুব মশা, তুমি এখানে থাকতে পারবে না, দেখি ঘরে
না আমি তো আমি ঘরে থাকবো না, তোদের যে কথা বলছি যে
হ্যাঁ, আমরা এখানে থাকবো, আজকের
মশারি আছে ঘরে, দেখি আজকে টানানোর ব্যবস্থা করতে।
হ্যাঁ ঘরে আছে।
মশারি খাটাবো।
মশারি না টানালে মশা হয়ে যাবার অসুস্থ হয়ে পড়বে।
আর মাছও।
অনেকটা রাত হয়ে যাচ্ছে, বাবার খিদে পেয়ে গেছে মনে হয়।
আমি একটু পরে খাবো, তোমরা এখন।
তো আমরা খাওয়া দাওয়া করবো আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।